কখনো এই ফোনগুলো কিনবেন না ভাই। আজকে আপনাদের যে ভিডিওটা দেখাবো, এই ফোনগুলো যারা যারা কিনতেছেন খুব রিসেন্টলি, তারা যে কী পরিমাণ বাস খাবেন ভাই, আপনি যদি ভিডিওটা সম্পূর্ণ না দেখেন তাহলে বুঝতে পারবেন না ভাই। আর যারা যারা অবশ্যই আমার ভিডিও দেখতেছেন ভাই, প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আজকে ভিডিওতে আপনি বুঝতে পারবেন ভাই আপনি কত টাকা মানে লসের হাত থেকে আপনি বাঁচতেছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম এমন কিছু ফোন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি আলামিন, USEDBD.com পক্ষ থেকে ভাইয়া। আজকে আপনাদের যে ফোনগুলো দেখাবো সেগুলো হচ্ছে আপনার যেগুলো অনেক ফোনগুলো থাকে আনঅফিসিয়ালের মধ্যে কিছু ফোন থাকে, রিফারবিশ কপি ফোন। আপনারা জানেন হয়তো বা খুব রিসেন্টলি যে কিছু ফোন বন্ধ করতে যাচ্ছে আমাদের বাংলাদেশ থেকে কিছু ফোন বন্ধ করতে চাচ্ছে, তার মধ্যে এই ফোনগুলো থাকবে ইনশাল্লাহ, মনে হচ্ছে আমার কাছে ভাইয়া। আর এই ফোনগুলো দেখেন, আপনি বুঝতে পারবেন না কোন কোন ফোনগুলো অরিজিনাল, কোন ফোনগুলো কপি ভাই। দেখেন একদম লাইভ দেখা যাইতেছে ভাই, বোঝার কোনো ওয়ে নাই যে এগুলো কিন্তু ভাই কপি, রিফারবিশ ভাই, রিফারবিশ ভাই। গত ভিডিওতে আমি বলছিলাম যে ভুলেও কখনো এই ফোনগুলো কিনবেন না ভাই। আমার কিছু অসাধু ব্যবসায়ীকে আমার ইউটিউব কমেন্টে ভাই অনেক বাজে বাজে কথা বলছে ভাই, যেগুলো আমি ওদেরকে বুঝাইতে পারি নাই ভাই। কারণ প্রতিটা ফোনের র্যাম রোম থাকে 3 জিবি 4 জিবি ভাই, ভিতরে দেওয়া থাকে 3-4 জিবি, কিন্তু সফটওয়্যারে দিয়ে দিচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ ভাই। এই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে সচেতন করার জন্য আমরা যে ভিডিওগুলো দিচ্ছি, অনেক কাস্টমারগুলো আমাদের আগের ভিডিও নেগেটিভ কমেন্টগুলো দেখেন, কাস্টমার উল্টো আমার অনেক দোকানদাররা আমাদের বকছে ভাইয়া যে আপনাকে এসব ভিডিও দেন কি কারণে ভাইয়া। বাট আমি সেসব মাথা ঘামাই না, আপনাদের সচেতন করার দায়িত্ব, আমি আপনাদের সচেতন করতেছি ভাই। আমার যে ফোনগুলো দেখতেছেন এগুলো প্রত্যেকটা ফোন হচ্ছে রিফারবিশ ভাই। রিফারবিশ মানে 3 জিবি র্যামটা 8 জিবি বানাইছে, 64 জিবি স্টোর, 32 জিবিটা 256 জিবি বানাইছে ভাই। আপনার আমার সেই ভাইদের বলার পক্ষে বলার উদ্দেশ্যে ভাই, যাদের ভিডিও ভালো লাগবে না আপনি স্কিপ করে চলে যান, আর যারা যারা দেখতে চান তাদের জন্য সতর্কমূলক ভিডিও, কারণ আপনাদের ডিসেম্বর মাসে আসতেছে, আপনার ডিসেম্বরের খুব 16 তারিখে হয়ে যাবে সম্ভবত, এই ফোনগুলো বন্ধ হয়ে যাবে ভাইয়া। তাই আপনার পকেটে টাকা যদি বেশি না হয়, আমার কাছে মনে হচ্ছে এই ফোনগুলো কিনেন না ভাই। তারপরে যাদের কিনা খুব শখ কিনতে পারেন, আমার কোনো ই নাই। আর এই ফোনগুলো দেখেন ভাই, একবার প্রতিটা ফোন দেখা যাচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট মানে বোঝার কোনো ওয়ে নাই ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল প্রোডাক্ট। এগুলো চিনতে গেলে আপনাকে একটা বিশ্বস্ত শপ থেকে নিতে হবে। যদি আপনার এলাকায় বিশ্বস্ত ওরকম ট্রাস্টেড কোনো শপ থাকে, আপনি সেখান থেকে বিশ্বস্ত নিতে পারেন। আর যদি দেখা গেলো ওরকম না হয়, আমাদের কাছে চলে আসতে পারেন ভাই। আমাদের এখন পর্যন্ত কেউ বলতে পারবে না আল্লাহর রহমতে কাউকে একটা কপি ফোন দিচ্ছি বা আমাদের কাছ থেকে একটা ফোন নিয়ে ভাই প্রতারিত হয়েছে ভাই, এরকম কেউ দেখাতে পারবে না ভাইয়া। এই জন্য ভাই আমাদের শপের ঠিকানাটা বলি, যদি আপনাদের আমাদের ভিডিওগুলো ভালো লাগে, আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা সাভার নবীনগর সেনা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলা, দোকান নম্বর হচ্ছে E61 ভাইয়া। দেখেন এই দেখেন Realme 5i, আপনারা জানেন বাংলাদেশে বর্তমানে এক সময় সব থেকে জনপ্রিয় একটা ফোন ছিল Realme 5i ভাই। এটার ভেরিয়েন্টটা ছিল 4 জিবি 64 জিবি, কিন্তু ভাই দেখেন রিপাবলিশার এমন করে ফেলছে, এটা 4 জিবিটা 6 জিবি বানাইছে র্যাম, মানে ভিতরে কিন্তু 6 জিবি র্যাম নাই ভাই, 4 জিবি সামথিং আছে আপনার। আর 64 জিবি স্টোরেজ বানাইছে 128 জিবি ভাই, এই যে দেখেন দেখাও আছে 128 জিবি স্টোরেজ বানাইছে আপনার। আর এগুলো দেখেন ডিসপ্লেটাও আপনার এগুলো কপি ভাই, এগুলো যারা বিশ্বাস করবে না করার দরকার নাই, আমি তাদেরকে বেশি বোঝাইতেও পারব না। এই যেগুলো দেখেন ভাই, এটা হলো 3 জিবি র্যাম ভাই, Y17 ভাই, একবার পার্ট বাই পার্ট দেখাইতেছি। এই 3 জিবি র্যাম 32 জিবি স্টোরেজ ভাই, 64 জিবি স্টোরেজ ভাই এটা।
এটা বানাইছে ভাই 8 জিবি র্যাম বানাইছে, 256 জিবি বানাইছে ভাই, কিন্তু ভিতরে কিচ্ছু নাই। মানে এমনি ফোন মোটামুটি চার্জ ব্যাকআপ ভালো পাবেন, জাস্ট কথাবার্তা বলার জন্য ঠিক আছে, কিন্তু 8 জিবি 200 জিবি 256 জিবির জন্য আপনি গেমিং করতে না পারেন ভাই, আমার মনে হয় না। এগুলো ফোন হয়তো বা বিভিন্ন জায়গায় পাবেন, আমি মেনশন করে বলতেছি, যেমন বিক্রয়.com আছে আপনার, বিক্রয়.com অসংখ্য ইয়ে পাবেন আপনার ভিভো Y17 ভাই 6000 6500 টাকা ভাই। ভাই আপনি মানেন না মানেন প্রতিটা ফোন CPU Z নামে পাবেন ভাই, CPU Z নামে টেস্ট করে দেখেন, আমি সত্য বললাম না মিথ্যা বললাম ভাই, আপনার চাইলে প্রুফ দিলাম। অনেক মার্কেট প্লেস আছে ভাই, আমি গত দু একদিন আগে আমাকে একটা কাস্টমার ভাই ফোন দিয়েছিল ভাই আইফোন 12 আর 14 বেচতেছে মাত্র 3000 টাকা ভাই। আমি তাদেরকে বারবার না করছি ভাই এগুলো ফেক প্রতারক, আপনি এগুলো থেকে সাবধানে থাকবেন। সে বিশ্বাস করে না আমার কথা, সে বাস খেয়ে গেছে ভাই। এই জন্য আপনাদেরকে এই সতর্ক করার জন্য এই ভিডিওগুলো দেখতে, যেসব জায়গায় দেখবেন 3000 4000 টাকায় ফোন পাওয়া যায়, 8 জিবি 256 জিবি আইফোন 12 12 12 14 15 Pro Max 3-4 হাজার টাকায় ভাই, আপনারা জন্য একটা মানুষের দোকানদারের ফেস দেখতেছেন না ভাই। যারা সত্য কথা বলে, আমার কথা বলতেছি না, বাংলাদেশের প্রতিটা দোকান থেকে আপনি ফোন কিনেন সমস্যা নেই। যারা অনলাইনে কিনতে চাচ্ছেন তারা হচ্ছে ইউটিউবে লাইভ যদি দেখেন যে একটা দোকানের লোকেশন আছে, একজ্যাক্ট ঠিকানা আছে ভাই, সেখান থেকে কিনেন আপনার, আশা করি কেউ ঠকবেন না। আর যদি হচ্ছে বিক্রয়.com বা হচ্ছে মার্কেট প্লেস থেকে আপনি ফোন কিনেন, যেখানে মানুষের অস্তিত্ব নয়, আদৌ সেই দোকানদার কিনা ভাই 300 টাকা অ্যাডভান্স পেমেন্ট, অগ্রিম পেমেন্ট করে আপনি ফোন কিনতেছেন ভাই, সেখান থেকে তো আপনার প্রতারিত হবেনই ভাই, এটা আপনি তো ভালো করে জানেন ভাই। অতএব এগুলো থেকে সাবধান থাকুন, আর সাবধান থাকুন কপি ফোন থেকে সাবধানে থাকুন ভাই। এগুলো প্রতিটা ফোন ভাই 3 জিবি র্যাম 4 জিবি র্যাম বানাইছে, 4 জিবি র্যাম আপনার 8 জিবি বানাইছে, আর মনে করেন তো ভাই দেখতেই পারতেছেন ভাইয়া। আর এগুলো কিন্তু খুব রিসেন্টলি বন্ধ হয়ে যাবে ভাই, খুব রিসেন্টলি, হয়তো আর 1-1.5 মাস সময় আছে আপনার, ডিসেম্বর 16 তারিখ থেকে সম্ভবত বন্ধ হয়ে যাবে ভাই। যতটুকু শুনতেছি আবার বন্ধ হওয়ার সম্ভাবনাটাই বেশি ভাই। তারপরেও আমরা অনেক সময় আমরা কিছু প্রোডাক্ট বেচি, যদি কখনো এগুলো বন্ধ হয়ে যায় আমরা কাস্টমার ফুল মানি ব্যাক টাকা দিয়ে দেবো আপনার, কোনো সমস্যা না ভাই। কারণ আমরা যে ভাই একবার ভালো ছিলাম ভাই তাও কিন্তু না ভাইয়া, আমিও 2 4 5 7 পিস প্রোডাক্ট সেল করছি ভাইয়া। যদি এরকম কোনো ফোন ডিসেম্বর আসার পর বন্ধ হয়ে যায় আমি তাদের প্রত্যেকের টাকা ক্যাশব্যাক দিয়ে দেবো ভাইয়া। আর আপনারা যারা দেখতেছেন সবাই সতর্ক থাকবেন। আর যদি ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগে ভাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন ভাই, কারণ আপনার একটা লাইক কমেন্ট শেয়ার হয়তো বা আরেকটা ভাই দেখতে পারবে, সচেতন হতে পারবে ভাইয়া। আর যারা টিকটক থেকে দেখতেছেন প্লিজ ফলো দিয়ে রাখবেন ভাই। ঠিক আছে গাইস, আপনাদের আজকে দেখানোর কিছুই নাই, যা সতর্কতামূলক হিসেবে আজকে একটা ভিডিও বানাইছি, যদি ভালো লেগে থাকে শেয়ার দিয়ে দেন ভাইয়া। আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে, আমি আলামিন হাজির হবো ইনশাল্লাহ। Tata, bye bye.